দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কপিলস্য সুরিশ্চৈব বধূপঞ্চ শিখস্তথা সর্বেতে তৃপ্তিমায়ন্ত মত্তত্তে নাম্বনা সদা।
জানো, হরিনাম দেবো অজ্ঞান মাসে। জয়দেবদা খুব জয়দেবদা খুব অ্যাক্টিভ, ওর জন্যই আমার কালকে আমার নেমন্তন্ন বলেছিল যে কাল যেতে পারলুম নি কেন, কালকে কাজে বসে কালকে এই যে এদের আমার হয়ে গেছে।
দিয়ে দেন। আবার পূর্বমুখী হয়ে যান। একবার করে জল দেবেন ঋষিদের উদ্দেশ্যে।
জয়দেবদা এখন ধর্মকর্মে মনোযোগ ওই জন্যই জায়গাটা হচ্ছে, বুঝছো?
নম জল জপ নম, এরকম করে নম মরীচি তৃপ্যতাম নম অত্রি তৃপ্যতাম নম অঙ্গিরা তৃপ্যতাম নম পুলস্ত্য তৃপ্যতাম নম পুলহ তৃপ্যতাম নম ক্রতু তৃপ্যতাম নম প্রচেতা তৃপ্যতাম।
হরিবাসরের জায়গা কিনছি আমরা। আচ্ছা, সব জানো না? টাকাও জানা নেই তোমাদের ইয়ে গুয়াহাটির মতো। হ্যাঁ, ওই ওই তো ঠাকুরের মন্দিরটা রে ও মন্দিরও বানিয়ে দেবে বলেছে। আমি ওকে ভালোবাসি জয়দেবদাকে।
আপনারা জানেন যে মহালয়া পিতৃতর্পণ, আজকে আমরা আরামবাগের যে দ্বারকেশ্বর নদী আছে, সেখানে পাড়ের ঘাটের যে ঘাট আছে, সেখানে প্রতি বছরের ন্যায় সবাই যেমন দেখছেন যে পিতৃতর্পণ করছেন, আমিও প্রতি বছরের ন্যায় এবছরও পিতৃতর্পণ করতে এসেছি।
দ্বারকেশ্বর
সেই পূর্বপুরুষদের আজকে সেই আমাদের জল গম এই যে আছে, দেবতারা বা পূর্বপুরুষেরা তারা অপেক্ষা করে থাকে যে আজকে সেই পূর্ণ দিন, সেই মহালয়া, সেই দিনে আজকে আমরা দ্বারকেশ্বর নদীতে তর্পণ করছি আরামবাগে।
ধন্যবাদ স্যার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কে এই যে তর্পণ, তর্পণ কেন করা হয়?
তর্পণ করা হয় যাতে পিতৃপুরুষ তার আত্মার পূর্বপুরুষ তার আত্মার শান্তি পায় এবং তাদের যেন যেখানে যারা যথাযথ যেখানে যাদের তার দুঃখ কষ্ট আছে তারা যেন জন্ম নিতে পারে এবং এই পূর্বপুরুষের জলে তারা উদ্ধার হয়ে যান, মানে তাদের যে পাপ থাকে, যদি কোনো জন্মের পাপ থেকে যায়, এই জল পেলে তারা উদ্ধার হয়ে যায়। তার জন্যই করা হয়।
তার জন্যই কি ছেলেমেয়েরা এই তর্পণ আহ, করে?
হ্যাঁ, যদি পিতৃ, আমাদের তো মা বাবার একটা ঋণ থাকেই মাথার উপরে, তো মা বাবা যদি ঈশ্বরের কাছে বা এই ধরুন এই কলিযুগ চলার পথে কোনো ভুল ভ্রান্তি করে থাকে, তার যদি কোনো জায়গায় সেই সমস্ত হিসাব তো ভগবানের কাছে হয়, তো কোনো হিসাব যদি বাকি থাকে সেই হিসাবের ঋণ চোকাতে আজকের এই তর্পণ। এবং যদিও বাবা মার ঋণ চোকানো যায় না, এবং ওনাদের আত্মার শান্তি কামনায় এবং ওনারা যাতে ভালো কুল, আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী যেটাকে আমরা ভালো কুল বলা হয়, ভালো কুলে জন্মগ্রহণ করতে পারেন এবং যেখানে জন্মগ্রহণ করেন সেখানে যেন সন্তান রূপে সেখানে যেন খুব সুখে শান্তিতে থাকেন, তার জন্যই করা হয়।
একটা বিধি। দেবীপক্ষের যে সূচনা হয় মহালয়ার দিন, কিন্তু তার আগের পনেরো দিন হচ্ছে পিতৃপক্ষ থাকে। তো সেই পিতৃপক্ষতে প্রতিদিন ঘরেতে বা নদীতে গিয়ে তিল তর্পণ করা যায় এবং তার অন্তিম দিন হচ্ছে মহালয়া। আজকে হচ্ছে সেই দিন। যারা বাকি চোদ্দ দিন দিতেও পারেনি তারা আজকে অবশ্যই দেবে, কারণ এটা হচ্ছে যে সমস্ত পরিবারের সদস্য যারা প্রয়াত হয়েছেন, পিতৃদেব মাতৃদেব থেকে মাতৃদেবী থেকে শুরু করে আরো পিতৃ মাতৃকুলের সমস্ত সদস্য ছাড়াও চেনা জানা অচেনা সমস্ত যারা একটু জলের আশায় থাকে তাদের জন্য মনুষ্যকুলের একজন প্রতিনিধি হিসাবে অবশ্যই বিধি যে এই পিতৃপক্ষে তিল তর্পণ করা।
দিয়ে দিন। আবার বলুন নম বিশ্ব শান্ত নব বীর সত্যবাদী পুত্র পৌত্রাং কৃতাং ক্রিয়াং।
চলছে এই মুহূর্তে।
দিয়ে দিন। হ্যাঁ, এবারে যে যার এবারে যে যার নাম গোত্র বলবেন না। হ্যাঁ, এখন চলবে। এবারে পিতা পিতা এবারে সব যে যার নাম, যে যার গোত্র, যে যার নাম। না, উপর দিক থেকে আগে পিতা আগে আগে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।